আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা সকলেই অনেক অনেক ভালো আছেন তো আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো আমাদের পেইড ব্যাসের স্টুডেন্ট বা ফ্রি ব্যাচের স্টুডেন্ট যারাই থাকুক না কেন সবাই উপকৃত হবে পরীক্ষার আগে দেখো বা পরে দেখো সমস্যা নাই এটা তোমরা যখনই দেবে উপকৃত হবে ইনশাল্লাহ তো ভিডিও টপিকটা হচ্ছে যে এই কম্পিউটার টেকনিক প্রোগ্রামিং উইথ ফরটানের আমাদের পরীক্ষার খাতায় আসলে আমরা কিভাবে লিখবো এবং কিভাবে লিখলে ভালো মার্ক পাবো ইংরেজি ভার্সন বা বাংলা ভার্সন কিভাবে লিখবো বা মিক্স করে লিখবো কি না এই ব্যাপারগুলো নিয়ে কথা বলবো আজকে তার অবশ্যই তোমরা যারা সাবস্ক্রাইব করো না এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুবান্ধবের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করবা প্রথমত আমরা প্রশ্নের প্যাটার্নটা দেখি প্রশ্নের ধরনগুলো দেখি কিভাবে হচ্ছে তো এখানে যদি আমরা ন্যাশনাল ইউনিভার্সিটি উনিশ সালের একটা প্রশ্ন দেখি এখানে বাংলা বাংলা ভাষণের কোশ্চেন দেওয়া আছে সাথে সাথে যারা ইংলিশে অ্যান্সার করতে চাও বা ইংলিশে অ্যান্সার করতে চাও পুরোটা তাদের জন্য ইংলিশ এর কোশ্চেন দেওয়া আছে তো আমার একটা খুবই ব্যাড লাক যে যখনই ভিডিও বানাই না গুড লাক জানি না একটা করে ট্রেন যাবেই আর প্রতিটা ক্লাসে বলো ভিডিওতে বলে এখন ট্রেনের শব্দ ইনক্লুড থাকে যেটা একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে কাজ করে আচ্ছা একটু ওয়াইট করি ট্রেনটা চলে যাক ওকে তো দেখো আমরা সবাই সাধারণত বাংলা ভাষণে অ্যান্সার করি যারা ইংলিশে অ্যান্সার করো তার তো কোনো প্রবলেম নেই সব পুরোটা ইংলিশ ভার্সনে অ্যান্সার করতে হবে যারা বাংলা ভাষণে অ্যান্সার করি তারা যেমন যদি ক বিভাগের প্রশ্নগুলো যেগুলো আছে সেগুলো তো অবশ্যই আমরা কী করবো বাংলা ভাষণে অ্যান্সার করতে হবে তাই না এরপরে এরপরে আসি আমরা যেমন চ্যাপ্টার ওয়ান টু থ্রি থেকে যে প্রশ্নগুলো হয় যে ব্যাখ্যামূলক এগুলো তো অবশ্যই আমরা বাংলা ভাষণে অ্যান্সার করবো যেহেতু আমরা বাংলা ব্যাপারটা কি বেশি ক্লিয়ার এই যেমন এগুলা ঠিক আছে কিন্তু যখন আমরা পার্থক্যটা তো এগুলা যখন আমরা ফট অ্যান্ড এক্সপ্রেশনে চলে যাবো চ্যাপ্টার ফোরে চলে যাই একদমই দেখো একটু চ্যাপ্টার ফোরে ফোর থেকে ঘুরে আসি এই যে ফট অ্যান্ড এক্সপ্রেশন এগুলা কি বাংলা লেখা আমাদের সম্ভব সম্ভব না এগুলো আমরা তখন কি করব। এই যে ইংলিশ ভার্সন মানে যেটা কি বাংলায় লিখতে হবে ওরকমটা যেরকম আছে আমরা সেরকমই লিখবো এরপর আমরা চ্যাপ্টার ফাইভে আসি দেখো চ্যাপ্টার ফাইভের কথা বলি এখানে কী কী আছে ব্যাপারগুলো যে দেখো এই যে প্রোগ্রামিং আচ্ছা একটা ভালো একটা ইয়ে প্রোগ্রামিং প্রোগ্রামটা হয়ে গেল আচ্ছা দেখো পনেরো নাম্বার এটা দেখো না কেন দেখো অ্যালগোরিদম তুমি বাংলায় লেখার থেকে এটা ইংলিশে লেখা অনেক বেটার আমরা শুধু ব্যাখ্যা প্রশ্নগুলো ছাড়া কবিভাব প্রশ্নগুলো ছাড়া বা যেগুলো বাংলায় লেখার মতো সেগুলো বাংলায় ছাড়া আমরা যারা বাংলা ভাষণের অ্যান্সার করব সবই যে বাংলা ভাষণের অ্যান্সার করতে হবে এরকম না এটা দেখো তোমরা কিন্তু এটা ইংলিশে খুব সুন্দরভাবে লিখতে পারবা অবশ্যই তোমরা যখন এই যে প্রশ্নটা লিখতেছো এটার মধ্যে আবার ইংলিশ বাংলা সব মিক্সার করবে না যেমন ইংলিশ লিখবা এর পুরোটা ইংলিশে শেষ করা দেওয়ার চেষ্টা করো প্রশ্নটা যেমন অ্যালগোরিদম এরপর দেখো এখানে ফ্রট প্রোগ্রামিং দেখো এটা ফর্টেন প্রোগ্রাম তো আমরা ইংলিশ ছাড়া কখন লিখতে পারবো অবশ্যই ইংলিশে লিখতে হবে এরপরে চার্ট এগুলো তো ইংলিশেই লিখতে হবে ঠিক আছে সো আমরা যখন অ্যালগোরিদম বলি না কেন ফর্টান প্রোগ্রাম বলি না কেন চার্ট বলি না কেন এগুলো আমরা কী করবো এগুলো আমরা ইংলিশে লেখার চেষ্টা করব। আই হ্যাভ তোমরা বুঝতে পেরেছ এখন আসি আমরা চ্যাপ্টার সিক্স বা এগুলোর দিকে এগুলো তো সব দেখো এই যে আমি যদিও বাংলা ভাষণে ক্লাস নিয়েছি কিন্তু ঘটনা হচ্ছে এগুলো ইংলিশে খুবই ইজি দেখো চ্যাপ্টার সিক্সের কথা বলি তো এগুলা ক্যারিস কন্ট্রোল বলো বা যেটাই বলো না কেন তোমরা চাইলে এটা বাংলায় লিখতে পারো সমস্যা নাই কিন্তু ইংলিশে লেখা বেশি ভালো হয় ঠিক আছে ফটান প্রোগ্রামিংটা ইংলিশে লেখা বেশি ভালো এরপরে আমি ধীরে ধীরে তোমাদের কীভাবে প্রশ্নের খাতে প্রশ্ন অ্যান্সারগুলো করতো সে ব্যাপারে এগুলো বলবো তার আগে ধীরে ধীরে আরও কিছু তেমন প্রোগ্রাম দেখো এই প্রোগ্রামগুলো বিশেষ ফটন প্রোগ্রামিং তোমরা কখনোই বাংলায় লিখবা না সবগুলো ইংলিশে লিখবা এরপর যদি কারো কোনো কোশ্চেন থাকে তোমরা অবশ্যই কমেন্টে করবে আমি সেগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো এখন আসি আমরা তো এটা তো তেমন কোনো কিছু নাই প্রোগ্রাম টোগ্রাম এইগুলোই না তো আমরা একটা বুঝতে পারু দেখো এই যে কে বা এর মান নির্ণয় করতে বলে তো এটা কিন্তু আমি মানে ক্লাসে মানে বাংলায় শিখেছিলাম তাই না কিন্তু বাংলার থেকে কিন্তু তোমরা যদি দেখো ইংলিশটা কিন্তু বেশি ইজি তো তোমরা যদি প্রশ্নের একটা সৌন্দর্য খাতা যদি সৌন্দর্য রক্ষা করতে চাও সেক্ষেত্রে আমার মনে হয় দেখো এগুলো কিন্তু খুবই সহজ তোমরা যদি এগুলো করতে চাও তো এই বাংলা লেখার থেকে ইংলিশে লিখো যেমন ধরো যে যেগুলো বাংলা না লিখতে নয় না মনে পারবা না সেগুলো তোমরা বাংলায় লেখার চেষ্টা করবা সমস্যা নেই যেমন এখানে দেখো লকেট ইউরো ইফ অ্যানি তো এখান থেকে তোমরা যে ভুলগুলো রয়েছে এগুলো ইংলিশে লেখা একটু কষ্টকর হয়ে যায় অনেকেরই সে তোমরা বাংলায় লিখবে সমস্যা নেই কিন্তু যে প্রশ্নটা তোমরা যেই সিস্টেমে শুরু করবা ইংলিশ বা বাংলা সেটা ইংলিশে লিখলে ইংলিশে শেষ করবা যেমন এটা কের মান নির্ণয় এই পুরোপুরি দেখো সবগুলোর ক্ষেত্রে একই সিস্টেম সো তোমরা এই যে ভ্যারিয়েবল কের মানে এগুলো ইংলিশে লেখার চেষ্টা করবো এখন আমরা একটু আসি দেখো তাহলে কী দাঁড়ালো আমাদের যেগুলো ব্যাখ্যামূলক প্রশ্ন আমরা যারা বাংলা ভাষায় অ্যান্সার করবো তারা এগুলো বাংলায় তো লিখবো ভাগও বাংলায় লিখব কিন্তু যেগুলো প্রোগ্রাম অ্যালগোরিদম এরপরে চার্ট এগুলো আমরা বাংলায় লিখবো না ঠিক আছে এগুলো অবশ্যই ইংলিশে লেখার ট্রাই করবো এবং চ্যাপ্টার পনেরোয়ের যে চ্যাপ্টার পনেরোয়ের যে কের মান নির্ণয় রয়েছে যেহেতু আমরা ইংলিশটায় এই ফর্টন প্রোগ্রামে বেশি ভালো প্রাধান্য পাই বা দেখতে ভালো লাগে তোমরা এই মানগুলো তোমরা কি করবা যে ইংলিশে লেখার চেষ্টা করবে ইনশাল্লাহ ঠিক আছে যাদের ইংলিশে প্রস্তুতি নেই যাদের বাংলায় আসে তারা বাংলায় লিখবা করার কিছু না কিন্তু যারা ইংলিশের প্রস্তুতি নিতে পারবে ইংলিশে নিবা এখন আসি পরীক্ষার খাতায় আসলে কিভাবে লিখবা তোমরা দেখো এই যে ফরটান প্রোগ্রামিংগুলো রয়েছে এই যে দেখো এখানে যে ফর্টন প্রোগ্রামিংগুলো রয়েছে আচ্ছা তোমাদের একটা ইজি প্রোগ্রামিং দেখায় দেখো এই যে প্রোগ্রাম এটাই চিন্তা করো ঠিক আছে দেখো এখানে দেখো এই যে লাইনটা যেমন ইন্টিজার ওয়াই রাইট ডু কন্টিনিউ স্টোভিন এটা যে বরাবর থাকার কথা একদমই তোমরা এরকম সমান্তরা লিখতে তোমরা পারলে কি করবা স্কেল নিবা স্কেল নিয়ে তোমরা যে কালি নেই কলমে কালি নেই এরকম কলমদের সোজা করে টেনে নেবা ঠিক আছে কেননা তোমরা যখন কম্পিউটারের যে প্রোগ্রামগুলো যখন লিখবা তখন কিন্তু লাইন এলোমেলো হলে কিন্তু রেজাল্ট ভালো আসবে না ঠিক আছে না সো আমাদের কম্পিউটারে যেভাবে এটা লিখতে হবে সেভাবেই যে জায়গাগুলোতে যেগুলো থাকার কথা যেমন দেখো এখানে লেভেল নাম্বার এই যে ডু রাইট ওয়াই ইনটিজ কন্টিনিউ স্টোপ ইন্ট এই পাশে কিন্তু লেভেল নাম্বার থাকবে লেভেল নাম্বারটা একটা সোজা বরাবর থাকবে এদের কোনো আঁকা বাঁকা যেন নয় এগুলো একদমই সোজা রাখার চেষ্টা করতে হবে এরপর যেগুলো এ রাইট এগুলো ফরম্যাট এগুলো যে এ পিছনে থাকার কথা এগুলো অবশ্যই আমরা কি করবো একটু সরে রাখার চেষ্টা করবো ঠিক আছে তো প্রতিটা হচ্ছে এর ক্ষেত্রে স্যাম ব্যাপার দেখো এখানে একটা আসতে দেখো এখানে যেটাই বলো না কেন দেখো ইন্টার সাম রেট এগুলো যে এখানে থাকার কথা কন্টিনিউ প্রিন্ট এগুলো একদম সোজা দেখো কোনো আঁকা বাঁকা করা যাবে না আমি কিন্তু ক্লাসে দেখো আঁকা বাঁকা করে ফেলি কেননা আমার ক্লাসে আমি বলে দিছি যে আঁকা বাঁকা হলে সমস্যা নেই এখানে একটা লাইন এখানে একটু এরকম কিন্তু এটা আঁকা বাঁকা করা যায় না পরীক্ষার খাতায় তোমরা পারলে এইভাবে ইয়ে করে নেবা এভাবে সমান করে নেবা সমান করে নিয়ে একদমই সুন্দরভাবে সোজা লাইন যেগুলো থার কথা একসাথে একই এক স্যাম জায়গায় সেগুলো স্যাম জায়গায় লিখতে লেভেল নাম্বারগুলো স্যাম জায়গায় লিখবা ঠিক আছে আই হোপ বুঝতে পেরেছো আর পরীক্ষার খাতায় সবচেয়ে ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে এগুলো প্রোগ্রামিং কখনও কাটাকাটি করবে না প্রোগ্রামিং কখনোই কাটাকাটি করা যাবে না প্রোগ্রামিং যদি কাটাকাটি করো যে রিট কেটে ভুল করে অন্য কিছু লিখছ রিট কেটে দিয়ে আবার হচ্ছে পরের লাইন লিখছো এই কাজ করাই যাবে না ঠিক আছে তো প্রোগ্রামিংটা কেউ একদম সুন্দর নির্ভেজাল হবে একে কোনো কাটাকাটি কিছু থাকবে না কাটাকাটি করলে কিন্তু প্রোগ্রামের ভিতরে মার্ক দেবে না কেননা কম্পিউটারে তুমি যে এই কাটাকাটি কাটাকাটি যদি অংশ দাও কম্পিউটার কি কাজ করবে কেটে কেটেই অংশ আছে আবার হচ্ছে পরবর্তী মানে এই প্রোগ্রামিংয়ের ব্যাপারটা হচ্ছে পুরোপুরি মনে করো যে তুমি কম্পিউটার এটা কম্পিউটার কম্পিউটার যেভাবে কাজ করবে সেভাবে লিখতে হবে তো আই হোপ যে তোমাদের যে মোটামুটি যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো উত্তর পেয়েছো যদিও ভিডিওটা লং হয়ে গেছে আই হোপ ভিডিওটা দেখে তোমার কোনো ক্ষতি হবে না আই হোপ যে তোমরা তোমাদের সময়টাকে সময়টাকে কাজে লাগাতে পারবে ভিডিও দেখে মানে সময়টা মানে গুরুত্বপূর্ণ কাজে ব্যয় হলো আই হোপ সো তোমরা আশা করি যে যে প্রশ্নগুলো উত্তর দরকার পেয়ে গেছো নেক্সট ভিডিওতে আরও কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্নগুলো নিয়ে কথা বলবো ঠিক আছে তো সকলে ভালো থাকো সুস্থ ধন্যবাদ সালাম আলাইকুম